45 পাউন্ড চিকেন রোস্ট। আর এখানে 50 পিস চিকেন আছে যেটা আমি রান্না করলাম। চলেন আপনাদের সাথে 50 পিস চিকেন রোস্ট রান্না করতে A to Z একদম লবণের পরিমাণ সহ কি কি লাগে শেয়ার করি। আর এটা কিন্তু অবশ্যই আমি ওভেনেই রান্না করছি, নাহলে এতগুলো চিকেন রোস্ট রান্না করা কিন্তু সহজ না। আমার এখানে এক বক্স চিকেন ছিল 40 পাউন্ড, আর 40 পাউন্ডে আমার 46 পিস হয়েছিল। পার্টির জন্য মোস্টলি আমি 46 পিস রান্না করেছিলাম, 40 পাউন্ড আর 4 পিস বাসার জন্য দিয়েছিলাম, তো টোটাল 50 পিস চিকেন। আজকে চিকেন রোস্টটা আমি বাংলাদেশ থেকে আন্টির কাছে শিখে এসেছি, সেটাই রান্না করেছি। আর একদম দেশি টেস্টে, আলহামদুলিল্লাহ দেশি টেস্ট আনতে পেরেছিলাম। তো প্রথমেই আমি লেগ কোয়ার্টারগুলা স্কিনটা খুলে নিচ্ছি। স্কিন খুলে লেগ কোয়ার্টারে কিন্তু সাইডে একটু এক্সট্রা চর্বি এক্সট্রা থাকে, যে জিনিসটা আপনার সিজার দিয়ে কেটে নিতে হবে। তো প্রত্যেকটা মুরগির পিসগুলো আমি টাইম নিয়ে একদম আলাদা আলাদা করে নিচ্ছি। তারপর সিঙ্কের মধ্যে সিঙ্কটা আটকিয়ে অনেক পানি দিয়ে একটু ভিনেগার আর লবণ, এটা জাস্ট আপনি আন্দাজ করে দিলেই হবে, জাস্ট মুরগিটা পরিষ্কার করার জন্য। আর আমি রান্না করতে গেলে সব সময় আমি মুরগি বা যে কোনো মাংসই এভাবে পরিষ্কার করে নিই। লবণ আর ভিনেগার দিয়ে পরিষ্কার করলে যে ময়লাটা থাকে বা ভিতরে মাংসের অনেক সময় যে রক্ত ব্লাডটা বের হয়, ওইটা কিন্তু রান্না করতে গেলে বের হবে না। আর মুরগির মাংসগুলো রানগুলো আমি তিনটা করে স্লাইস করে নিচ্ছি প্রত্যেকটা এক সাইডে, অন্য সাইডটা খালি রাখছি কারণ বেশি কেটে ফেললে কিন্তু ভেঙে যাবে। এরপর মেরিনেট করার জন্য আমি 2 পাউন্ড দই, আমি 2 পাউন্ড দই কিন্তু পুরোটাই নিয়ে নিচ্ছি 50 পিস চিকেনের জন্য। দই দেওয়ার পরে এর মধ্যে আমি আদা বাটা, হাফ কাপ আদা বাটা, 1/4 কাপ লেবুর রস। লেবুর রসটা আমি ফ্রেশ লেবু থেকেই নিয়েছি, জাস্ট বড় দুইটা লেবুর রস করেছিলাম, বেশ ভালো পরিমাণে লেবুর রস হয়েছিল। আর এটা আমার পেঁয়াজ বেরেস্তা বাটা, হাফ কাপ পরিমাণে লবণ। এরপরে একদম এই লবণ কিন্তু আপনার হাফ কাপ পরিমাণেই দিতে হবে, কারণ প্রথমে আমি 1/4 কাপ লবণ দিয়েছিলাম, কিন্তু আমি যখন রোস্ট খেয়েছি তখন আমার কাছে মনে হয়েছে লবণ আরেকটু লাগতো, তার মানে আমি যদি হাফ কাপ মেরিনেট করার টাইমে দিতাম পারফেক্ট হতো। তো হাফ কাপ লবণ দিলে একদম মাংসের মধ্যে নাইসলি ঢুকবে। সবকিছু মশলা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে আমি চিকেনের পিসগুলা একে একে ভালো করে মশলাগুলা মাখিয়ে নেব। চিকেন রোস্ট রান্না করতে আপনারা যতক্ষণ বেশি ম্যারিনেট করে রাখবেন ততই ভালো, কিন্তু আজকে আমি মাত্র আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। মাত্র আধা ঘন্টা পরে আমি ওভেনটা প্রি হিট করতে দিয়েছি 450 ফারেনহাইটে। আর 450 ফারেনহাইটে আমার ওভেন প্রি হিট হতে হতে আমি বেকিংয়ের জন্য প্যানগুলো রেডি করে নিচ্ছি।
বেকিং শিট দিয়ে। বেকিং শিটটা দিলে হয় কি, নিজে চিকেনগুলো লেগে থাকে না। তো এক ব্যাচে আমার 25 পিস চিকেন আমি বেক করতে পারছি, তার মানে 50 পিসের জন্য কিন্তু আমার দুইবার বেক করতে হবে, একবারে কিন্তু আমার ওভেনে জায়গা হয় নাই। আর প্যানে যখন দিচ্ছি একটু কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়, একটা গায়ে আর একটা যেন লেগে না থাকে। তো এখানে আমার 25 পিস চিকেন, এই 25 পিস চিকেন আমি ওভেনে 450 ফারেনহাইটে 30 মিনিট বেক করেছি, জাস্ট 30 মিনিট। ওভেনে চিকেন বেক হতে হতে গ্রেভিটা কিন্তু আমার চুলাই করে নিতে হবে। আমি বড় একটা হাঁড়ি নিয়েছি, কারণ আমার 50 পিসের জন্য আমি একসাথেই গ্রেভিটা করব। তো পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে অন স্টিক বাটার দিয়ে গোটা গরম মশলা, এলাচি, দারুচিনি, তেজপাতা দিয়ে নিয়েছি। এটা আমি আন্দাজ করেই দিয়েছি সবকিছু একটু বেশি পরিমাণের মতো। তো মশলা আমার কাছে এলাচিটা মনে হয়েছিল আর কটা যাবে, তো লাস্টে আর কটা দিয়ে দিয়েছি। এটা আসলে আপনাদের পছন্দ মতো, একটু বেশি কম হলেও অসুবিধা হয় না, যেহেতু এরপরে আমি আরও অন্য মশলা ব্যবহার করব। এরপরে পেঁয়াজ বাটা, এখানে 3 পাউন্ড পেঁয়াজ বাটা আছে। আর এই 3 পাউন্ড পেঁয়াজটা কিন্তু আমার চিকেনের জন্য 50 পিসের জন্য একদম পারফেক্ট ছিল। এরপরে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 3/4 কাপ, মানে 1 কাপ থেকে 1/4 কাপ কম। আর রসুন বাটা দেব হাফ কাপ। আমি কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে প্রত্যেকটা মশলা দিচ্ছি। মশলাগুলা মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে ভালো করে কষানোর জন্য। যেহেতু আমি বড় পাতিলে রান্না করতে নিচ্ছি, তো আমার একদম দাঁড়িয়ে কিন্তু গ্রেভিটা করতে হয়েছে। কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতে হয়েছিল, কারণ মাঝখানে চুলার জালটা বেশি লাগে, সাইডে কম। আর এর মধ্যে কিন্তু আমার গ্রেভি চুলায় আমার চিকেনটা বেক হয়ে গেছে। চিকেনটা বেক হলে আমি যে ট্রেতে সার্ভ করব সেই ট্রেতেই শিফট করে নিচ্ছি, কারণ এই ব্যাচটা শিফট করে ট্রেতে বাকি ব্যাচটা মানে বাকি 25 পিসও ওভেনে দিয়ে দিচ্ছি। আর 1 ঘন্টা টোটাল আমার 50 পিস চিকেন বেক হইতে লাগছে দুই ব্যাচে। গ্রেভিটা আপনারা যত বেশি আসাবেন রোস্টের টেস্ট কিন্তু অত বেশি মজা লাগে। আর একটু ভালো করেই আসাতে হয়, কারণ আমি তো চিকেনটা বেক করে করতেছি, তেলে ভেজে না। আমি একটু টাইম নিয়ে চুলায় গ্রেভিটা একদম নেড়ে চেড়ে করতে নিচ্ছি। আর একদম যখন তেলটা ছেড়ে গেছে, উপরে উঠে আসছে, পানিটা কম হয়ে গেছে। দেখেন আমার চিকেন গ্রেভি আরো বেশি কষানো উচিত ছিল, কিন্তু এর মধ্যে আমার ওভেনের ফায়ার অ্যালার্ম বেজে গেছে। আমি এত বেশি ভয় পাইছিলাম বলার মতো না। তো সেইটা আমি পরে আপনাদের সাথে ডিসকাস করব, কি ভুলের জন্য আমার ফায়ার অ্যালার্ম বাজতে ছিল।
পেঁয়াজটা যখন আপনাদের কাছে মনে হবে যে টেনে গেছে, কষানো এনাফ হয়েছে, সেই পর্যায়ে আমি রোস্ট মশলা আর চিকেন মেরিনেট করার এক্সট্রা যে মশলাটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমার 1 পাউন্ড বাদাম বাটা, আমি ক্যাশুনাট বাদামটা নিয়েছিলাম, ক্যাশুনাট বাদাম 1 পাউন্ড ভালো করে ব্যালেন্স করে তারপরে দিয়ে দিচ্ছি। এরপরে আমি পানি দিব। গ্রেভির জন্য এখানে আমি 2 লিটার পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম, জাস্ট রুম টেম্পারেচার থাকা পানিটাই। পানি দেওয়ার পরে আমি অনেক অনেক সময় নিয়ে এটা ফুটিয়েছি। আর যেহেতু বড় পাতিল, আমি বারবার বলতেছি যে এটা একবারে এতগুলা গ্রেভি করতেছিলাম, তো একটু টাইম বেশি লাগবে। আর যত বেশি ফুটাবেন তত টেস্ট বেটার আসবে। আর আমি গ্রেভিটা একদম মাখা মাখা হওয়া পর্যন্ত, মানে রোস্টে যেটা আপনারা পছন্দ করেন যেরকম থিকনেসটা, সেই থিকনেস পর্যন্ত 100% চুলায় জাল দিয়ে করতে হবে। আর লবণ দিয়ে দিচ্ছি আর কিছু কাঁচামরিচ। মশলা যেহেতু যে স্পাইসিটা ছিল ঝালটা, সেটাই আপনারা ঝাল পছন্দ মতো দিবেন। আমি একদম আস্ত আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর দেখেন উপরে কিন্তু আমার তেলটা ভেসে উঠছে, তার মানে আমার গ্রেভিটা হয়ে গেছে। আর গ্রেভিটা হওয়ার পরে আমি এক্সট্রা কিছু কাঁচামরিচ, কিছু কিশমিশ দিয়ে এই চিকেনগুলোর উপরে গ্রেভিটা ঢেলে দিব। প্রত্যেকটা মাংসে ভালো করে গ্রেভিটা যেন কাভার করে সেটা খেয়াল রাখতে হবে। যেহেতু আমার 2 লেয়ার চিকেন ছিল, আমি এক লেয়ার আর পাশ থেকে উঠিয়ে উঠিয়ে কিন্তু প্রত্যেকটা চিকেন কাভার করছি নাইসলি। শেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি জাস্ট রেখে দিব। তো সার্ভ করার আগে, চিকেন সার্ভ করার আগে আমি আবার চিকেনগুলো বের করে ওভেনে বেক করছি, কারণ আমি চিকেনের গ্রেভিটা দিয়ে ওভেনে আর রাখি নাই, কারণ সার্ভ করার আগে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খাবার রোস্ট গরম করতে হয়। তো এই জন্য আমি আবার সার্ভের আগে 400 ফারেনহাইটের আধা ঘন্টার মতো বেক করেছিলাম। তো এটা আমার চিকেনটা গরমও হয়েছে, আমি জাস্ট ডেলিভারি দেওয়ার আগে চিকেনটা গরম গরম দিয়েছিলাম। তো 400 ফারেনহাইটে 30 মিনিট যখন ছিল, তো মশলাগুলা কিন্তু চিকেনের মধ্যে বেশ ভালো করে ঢুকে গেছে আর বেশ মজাও লাগছিল। আপনারা যদি কেউ ঝাল বেশি পছন্দ করেন রোস্টে, ঝাল বেশি দিতে পারেন। তা আমি সব কাঁচামরিচগুলাই গোটা দিয়েছিলাম আর লাস্টে কিছু ভেঙে দিয়েছিলাম। আর লাস্টে কাঁচামরিচটা দিলে হয় ফ্লেভারটা অনেক ভালো আসে। আর অবশেষে পেঁয়াজ বেরেস্তা তো দিতেই হবে, পেঁয়াজ বেরেস্তাটা গার্নিশ করে দেওয়া হয়েছিল। রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।